বাসা থেকে বলতো তোকে কত মেকআপে মানে কত বয়স রূপে দেখবো, তোর নিজের বিয়েতে তুই কী কালার পরবি বা কোন রূপে সাজবি। তখন হচ্ছে সবগুলো কালার বাদ দিয়ে একটা কালার যেটা হোয়াইট।
সাদা।
হ্যাঁ, এখন যদি সামনে রিসেপশন হয় তখন হয়তো লাল পরতে পারি।
যখন আপনার নামটি সালহা খানম নাদিয়া না বলে কেউ বলে নাদিয়া নদী, কেমন লাগে?
কয়েকটা চুল দাঁড়াইছে এখানে রাগে রাগ ওঠে।
দর্শক, লোকে বলে হাসতে থাকা কোনো মানুষের মুখে তার মনের ছায়া প্রকাশ পায়। প্রিয় অভিনেত্রী সালহা খানম নাদিয়াও ঠিক তেমনই একজন হাসি খুশি মানুষ, যার হাসি যেন দিঘির জলের মতন স্বচ্ছ। প্রিয় এই অভিনেত্রীকে সাথে নিয়ে আমি ইন্টারনি শুরু করছি আমাদের আজকের স্যান্ডালিনার রূপকথা।
সালহা খানম নাদিয়া এই সময়ের তরুণ অভিনেত্রীদের মধ্যে অন্যতম। দু হাজার এগারো সাল থেকে নিয়মিত অভিনয় করছেন। সাম্প্রতিক সময়ে নিয়তি নাটকে অভিনয়ের জন্য সমালোচকদের কাছে প্রশংসিত হয়েছেন। এর আগে ওয়েব ফিল্ম রেড রাম, একটি খোলা জানালা এবং ড্রেসিং টেবিল চলচ্চিত্রে অভিনয়ের জন্য প্রশংসিত হন তিনি। স্যান্ডালিনা রূপকথায় আমাদের আজকের অতিথি সালহা খানম নাদিয়া।
স্যান্ডালিনার রূপকথায় প্রিয় মানুষটাকে প্রথমেই স্বাগত জানাতে চাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। আপনার তিলটা আমি তখন থেকেই নোটিস করছি ভীষণ সুন্দর একটা জায়গায়, এবং মজার ব্যাপার আমাদের দুজনের এই একটা জায়গায় মিল।
হ্যাঁ, সেম টু you. হ্যাঁ, এটা হচ্ছে মনে হয় সৃষ্টিকর্তা দিয়ে রেখেছে যে মোটামুটি দেখতে যে মেয়েগুলো একটা ফিক্স দিয়ে দিই যাতে নজর না লাগে।
আপনার কাছে একজন মানুষ কখন অনেক সুন্দর হয়ে ওঠে?
যখন খুব ভালো মনের হয়, খুব প্রেজেন্টেবল হয় তখন
আর আপনাকে নিজের কাছে কতটা সুন্দরী মনে হয়?
অ্যাভারেজ মনে হয় আমার কাছে, অ্যাভারেজ যে পর্দাতে চলে।
Why average? হুম হুম। সো নিজেকে নিজের সৌন্দর্যতে আমি যদি মার্কিং করতে বলি দশের মধ্যে কত দেবেন?
সাড়ে সাত।
সকালে ঘুম থেকে উঠে যখন আয়নার সামনে দাঁড়ান নিজেকে কি বলেন নাদিয়া?
আলহামদুলিল্লাহ for everything, so long way to go এরকম।
আজকে আমাদের first anniversary.
Happy anniversary.
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের টেন মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন।
সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
সাজগোজ নিয়ে তো প্রত্যেকটা মেয়েরই মজার অনেক স্মৃতি থাকে, গল্প থাকে, ছোটবেলার, টিনেজ লাইফের কিংবা বড়বেলার, তেমনই কোনো একটা গল্প শুনবো।
আমি খুব ভালো আইলাইনার দিতে পারতাম না যখন আমি মাত্র সাজগোজ শিখছি, তখন প্রতিটা অনুষ্ঠানের আগে আমার লাইন ধরতে হতো আমার কাজিনদের কাছে গিয়ে যে আমাকে একটু আইলাইনার দিয়ে দাও, চোখ বন্ধ করে রাখতাম, একভাবে দেখতাম, এটা খুব ইয়ে ছিল।
হুম হুম সাজিয়ে দাও।
বাট যখন আমি বড় হয়েছি, শিখেছি, এখন মজার ব্যাপার হচ্ছে সেই কাজিনকে এখন আমার দিয়ে দিতে হয়, যদিও সে দেশের বাইরে চলে গেছেন, বাট এটা খুব মনে পড়ে।
ছোট থেকে এখন পর্যন্ত চুলের যত্নে, ত্বকের যত্নে কি করা হয়?
যত্ন তেমন একটা করি না, বাট হ্যাঁ অয়েলিং করি, সপ্তাহে তিন দিন করি, এবং ফেস প্যাক না ইউজ করলেও আমি ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিংটা ঠিক মতন করি। এবং হ্যাঁ মেকআপ যেহেতু করা হয় গ্যাপে গ্যাপে মেকআপটা ভালো মতো রিমুভ করি, ভালো একটা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করি, রাতে যেটা নাইট ক্রিম সেটা দিই। মানে গত তিন বছর ধরে একটু একটু বেশি করা হচ্ছে, যেহেতু তিরিশ পার হয়েছে।
হুম হুম
সো আর হ্যাঁ মান্থে দুবার একটা হেয়ার প্যাক,
মাসে কবার পার্লারে যাওয়া হয়?
পার্লারে একবার যাওয়া হয়।
শপিং করতে গেলে কি কেনা হয় সবচাইতে বেশি?
লিপস্টিক
ফেভারিট শেড কোনটা অ্যান্ড ব্র্যান্ড যদি জিজ্ঞেস করি?
ইসাবেল এটা খুব পছন্দ হচ্ছে, যদিও বাংলাদেশে মার্কেট আউট হয়ে গেছে, বাট এটা আমি যদি পারি ম্যানেজ করব।
হুম। একটি খোলা জানালা ওয়েব ফিল্মে আপনাকে দেখেছি একেবারে ডিফারেন্ট একটা লুকে, ডিফারেন্ট গেট আপে, শর্ট স্কার্টে দেখেছি, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আপনি কতটা কমফোর্টেবল ছিলেন?
প্রথম শট সত্যি কথা বলতে গেলে একটু ডিসকমফোর্ট কাজ করেছে, যদিও আমি দেশের বাইরে হয়তো কয়েক জায়গায় পড়েছি, বাট এত শর্ট না।
হুম হুম হুম
বাট কাজ করতে করতে আমার সেটে সবাই খুবই কাছের ছিলেন, তারা খুব কমফোর্ট ফিল করালেন যে না you look good, এতখানি আপনার লাগছে না যেটা আপনি কখনো পরেননি দেখে হয়তো এরকম লাগছে। পরে অ্যাক্টিংয়ে যখন ঢুকে গেলাম, কিসের শর্ট স্কার্ট কিসের কি পারি, খুবই ক্লোজ ছোট বোন আমার, ও অনেক হেল্প করেছে আমাকে।
অত কিছু আর মাথায় থাকে না।
আর ও তো আসলে অনেক কিউট মেয়েটা, অনেক ভালো।
এমনি পার্সোনাল লাইফে মানে কি ধরনের পোশাকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
থ্রি পিসটাই বেশি পরা হয়, আর যদি ঢাকার বাইরে যেতে হয় বা কোনো ইসে তখন কোর্স এখন খুব ট্রেন্ডিং, সেগুলোই পরছি।
হুম।
তা
আপনার বিয়ের দিনের লুকটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি তোলপাড় হয়ে গেছে রীতিমতন, কারণ বর্তমানে একটা ট্রেন্ড চলছে আমাদের সাউথ এশিয়ায়, খুবই মিনিমালিস্টিক ওয়েডিং অ্যারেঞ্জমেন্ট, সাজ পোশাক, একদম এরকম আমার মতো সাদা একটা আবহে দেখেছি আপনাদেরকে, আপনি, আপনার বর, প্রত্যেকে, এবং হাতে ছিল গাজরা।
হ্যাঁ
লুক, প্রিপারেশন সবকিছু নিয়ে শুনবো, কিভাবে প্ল্যান করলেন?
না,
আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি।
Happy anniversary.
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের টেন মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রংকে রাখে নতুনের মতন।
সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
এইটা আসলে আমার প্ল্যান ছিল কখন থেকে, যখন থেকে আমি মিডিয়াতে কাজ করি। কারণ এতগুলো বিয়ের ওয়েডিংয়ের কাজ আমাকে করতে হয়েছে, বা আমি যখন মডেল ছিলাম এত সাজ দিতাম, তখন বাসা থেকে বলতো তোকে কত মেকআপে মানে কত বয়স রূপে দেখবো, তোর নিজের বিয়েতে তুই কী কালার পরবি বা কোন রূপে সাজবি।
হুম,
তখন হচ্ছে সবগুলো কালার বাদ দিয়ে একটা কালার যেটা হোয়াইট।
সাদা।
হ্যাঁ, এখন যদি সামনে রিসেপশন হয় তখন হয়তো লাল পরতে পারি, বাট আমার কাছে খুব ফেভারিট ছিল কালারটা।
হুম হুম। আর এমনিতে হুট করে যখন বাইরে যেতে হয়, হুটহাট কোনো একটা কলে, সেটা হোক মিটিং আর ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট বা বরের সাথে ডেট, পোশাক নির্বাচনের ক্ষেত্রে কতটা সময় নেন?
একদম সময় দিই না, যেটা হাতের সামনে পাই, কারণ আমি যতটুকু নাটকের মধ্যে খুব কনসিয়াস, বাট আমি ব্যক্তিগত লাইফে এত কনসিয়াস না ড্রেসের ব্যাপারে।
হুম হুম। কোনো ফ্যাশন ট্রেন্ড কি ফলো করা হয়?
হ্যাঁ, করা হয়, যেহেতু আমি একদম সবার সাথে যুগের সাথে মিলিয়ে চলতে পছন্দ করি, যেটাই চলছে সম্পূর্ণটা কোপ আপ না করতে পারলেও কিছুটা কাছাকাছি থাকি।
হুম হুম। নিজের বডি পার্টস এর কোন জায়গাটা আপনার নিজের কাছে অনেক প্রেশাস মনে হয়?
দাঁত
আর সবচাইতে অপছন্দের যেটা নিয়ে একটু খুঁতখুত করতে থাকেন?
এখন পর্যন্ত পাইনি।
লেজার, বোটক্স, লাইপোসাকশন সবকিছু নিয়ে বাংলাদেশে শুধুমাত্র না, মানে বিশ্বব্যাপী বেশ একটা ট্রেন্ড চলছে।
হ্যাঁ,
এর মধ্যে কোনো কিছুকে অ্যাপ্লাই করা হয়েছে নিজের উপর?
লাইপোসাকশন করা হয়েছে, যেটা হচ্ছে আমার একটা ছোট টিউমার ছিল, ওটা আমার কমন পড়েছে, আমি একদম ক্লিয়ারলি বলে দিলাম যে ওইটা আমার একটা ছোট্ট সিস্ট ছিল, সেটা আমি ক্লিন করার জন্য করেছি।
ওকে। হুম হুম। আচ্ছা, আমরা জানি যে আপনার বর এবং আপনার দুজনেরই খাবারের চয়েস কিন্তু অনেকটা সিমিলার। কি খেতে ভালোবাসেন?
যেগুলোতে একটু হেলদি বাট অনেক টেস্টি, এরকম যে কোনো ফুড।
হুম হুম। আর শুনেছি সালমান আরাফাত যিনি আপনার বর, উনি নাকি হেলথ নিয়ে অনেক কনসিয়াস, তো হুম, সো চিট মিল কি কখনো একসাথে খাওয়া হয়?
অনেক কনসিয়াস। হ্যাঁ, আর যেদিন খাওয়া হয় সেদিন আমার বারোটা বাজে, কারণ আমার একটু গ্যাস্ট্রোলজিক্যাল প্রবলেম, সো হাসপাতালও দৌড়াদৌড়ি করতে হয়, সো চিটটা একটু কম হয়, মাসে দুইবার।
ওঠা ওকে। হুম হুম। কোনো স্পেসিফিক কিছু কালেকশনের নেশা রয়েছে? ঘড়ি, জামা, জুতো?
জামা অনেক
কতগুলো জামা রয়েছে আনুমানিক?
হিসাবের বাইরে,
আচ্ছা, শুনেছি বিয়ের পর সর্বপ্রথম বরকে আপনি তেহারি রান্না করে খাইয়েছিলেন। সো খাবার পরে তার রিয়াকশন কি ছিল?
এরকম মানে কয়েক সেকেন্ড তাকায়, তুমি এত ভালো রান্না করতে পারো না, মানে তুমি কখন রান্না করো, সময় কখন পাও, এটাই।
এটা এক্সপেক্ট করেননি উনি?
আমি যখন করি খুব মনোযোগ দিয়ে করি, সো এটা বেস্ট হয়।
হুম হুম। আপনাকে সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ দেখি, স্পেশালি রিলস, তারপর টিকটক, তারপর একটা সময় তো ডাব স্ম্যাশ মিউজিক্যালি ছিল, তাতেও আপনাকে দেখেছি দারুণ অ্যাক্টিভ।
হুম হুম ছিল,
এই যে আপনার সেন্স অফ হিউমার, এত সহজে এই সুন্দর সুন্দর কন্টেন্ট করে মানুষকে হাসান, এই ব্যাপারটা কেমন লাগে, কতটা এনজয় করেন?
খুবই এনজয় করি। ফার্স্ট অফ অল আমি নিজেকে হাসাই। আমি যখন আমার আমি ভিডিও একটা বানানোর পর আমি তোমাকে কিভাবে বোঝাই, আমি ওটা দশ বারের বেশি দেখি দিনে, মানে অনেকবার দেখি, দেখি আর হাসি, দেখি আর হাসি। তখন এরকম অনেক জমে আছে, আমি এখনো শেয়ারও করিনি।
হুম হুম।
পরে আমাকে অনেকেই ইনবক্স করে যে তোমার ওইটা দেখে আসলে খুব ভালো লাগে, খুব মজা পাই তুমি। একটা ভাবলাম যে আমার জন্য যদি কেউ হাসে, প্লাস ফলোয়ার্স আসছে, সব কিছুই আসছে, তো আমি তাহলে শেয়ার করতে সমস্যা কি?
হুম। এবার নতুন একটা রাউন্ডে যাব, সেটা হচ্ছে rapid fire।
Okay, fire.
তো আমাদের এবারের সেগমেন্ট র্যাপিড ফায়ার, বাট আমাদের বেশ কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে। কোনো প্রশ্নের উত্তর এড়িয়ে যেতে পারবেন না। আমি আপনাকে খুব ফাস্ট কোয়েশ্চেন করবো আর আপনাকেও র্যাপিডলি উত্তর দিতে হবে, এবং যে উত্তরগুলোর ভেতরে থাকতে হবে অবশ্যই ফায়ার। আপনি রেডি?
হ্যাঁ রেডি, একটু নার্ভাস।
ওকে। কাকে দেখে মনে হয় ইস যদি তার মতো সুন্দরী হতে পারতাম?
ঐশ্বরিয়া রায়।
আপনাকে কোন উপহারটি দিলে আপনি ভীষণ খুশি হবেন?
পোশাক।
কলিগদের মধ্যে কার রান্না খেয়ে আপনি খুব খুশি হয়েছিলেন?
ইমতুর আতিশ ভাইয়ার।
যে পপুলার খাবারটি আপনার খুবই অপছন্দ?
এখন অপছন্দ হয়ে গেছে ফুচকা, যখন বানানোটা দেখেছি ভিডিও আর খেতে ইচ্ছা করে না এখন।
বিয়ের পর আপনার কোন দোষটি দূর হয়েছে আর কোন গুণটি অ্যাড হয়েছে?
অতিরিক্ত শপিং করতাম, বাট ওটা এখন সালমানের কারণে অফ, কিন্তু এখন ঘরটা গুছিয়ে রাখি, যেটা আছে সেটার মধ্যেই সন্তুষ্ট থাকি।
মনের ভেতর কি চলে যখন কেউ বলে তোমাদের হাজব্যান্ড ওয়াইফের নাম চেহারায় এত মেলে, তোমরা কি আত্মীয়?
খুব বিরক্তই লাগে, আর সবাই করে, মানে নাইনটি এইট পার্সেন্ট মানুষ এটা কোশ্চেন করে।
হুম হুম হুম। যখন আপনার নামটি সালহা খানম নাদিয়া না বলে কেউ বলে নাদিয়া নদী, কেমন লাগে?
কয়েকটা চুল দাঁড়াইছে এখানে রাগে রাগ ওঠে।
আচ্ছা, অভিনয়ের কারণে আপনি তো বরিশাল, ময়মনসিংহ, পাবনা, পুরান ঢাকার একদম অরিজিনাল ভাষায় অনেক কথা বলতে পারেন।
হুম,
আজকে কোনো একটা স্যাম্পল শুনতে চাই।
বরিশালেই বলি। হ্যাঁ, আমাকে নেক্সট কোশ্চেনগুলো আমি বরিশালে অ্যান্সার দিই।
আপনার নিজের সম্পর্কে পাঁচটা কথা বলুন বরিশাল্লা ভাষায়।
মুই তো অনেক ভালো একটা মাইয়া, সবার সাথে খুব মিলে জুলে থাকতে পারি, ফ্রেন্ডলি বলতে পারো, বুঝছো? তার সাথে একবার ফ্রেন্ডশিপ হয়ে যায়, মুই তার সাথে ফ্রেন্ডশিপটা কোনোভাবেই কাট আপ করি না, চেষ্টা করি এটা রাখার লিগা, বাকিটা সৃষ্টিকর্তাই বলতে পারো। এই তো
কি খেতে ভালোবাসেন?
যেই সব খাবার দাবার মনে হয় ওই হেলদি স্বাস্থ্যের জন্য, সেসবই ভালো লাগে, আবার একটু টেস্টি হইতে হইবে, খালি হেলদি সেদ্ধ মেদ্দ ভালো লাগে না।
হুম। এবার আপনাকে বেশ কিছু অপশন বলবো, একটা চুজ করতে হবে।
হ্যাঁ,
হৃতিক রোশন নাকি রণবীর কাপুর?
হৃতিক,
টম ক্রুজ নাকি Brad Pitt?
Tom Cruise.
Salman Arafat নাকি সালমান খান?
তুমি অবাক হয়ে যাবা, আমি আমার ছোটবেলায় সালমান খানকে এত পছন্দ ছিল, স্কুলের বেঞ্চে দেয়ালে সালমান প্লাস নাদিয়া লিখতাম, আউট অফ নোওয়্যার, কিভাবে কিভাবে কিভাবে।
আর what about Salman Shah?
হ্যাঁ, সালমান শাহকেও অনেক ভালো লাগে, বাট আমি সালমান খানের খুব ফ্যান।
ভাত ভর্তা নাকি কাচ্চি বিরিয়ানি?
কাচ্চি বিরিয়ানি, নুডলস,
নুডলস নাকি পাস্তা? দিনের গ্রাম নাকি রাতের গ্রাম?
দিন রাতে ভয় লাগে গ্রামে, শাড়ি,
শাড়ি নাকি সালোয়ার কামিজ? পাহাড় না সমুদ্র?
সমুদ্র,
প্রিয় কাজ, নিয়তি নাকি একটি খোলা জানালা?
নিয়তি।
আপনার কলিগরা অনেকেই আপনার গান শুনেছেন, কিন্তু আমরা এখন পর্যন্ত শুনিনি, একটা গান শোনাতে হবে।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
বাট ভীষণ সুন্দর আপনি গান গান। গান নিয়ে কোনো প্ল্যান করেন না কখনো?
করেছিলাম রবীন্দ্রসঙ্গীত শেখার, বাট এক মাস পরে ইচ্ছা শেষ।
হুম। ভীষণ ভালো লাগছে আজকে আপনাকে পেয়ে। আর স্যান্ডালিনার রূপকথায় আপনাকে অসাধারণ লাগছে। আপনার কেমন লাগছে?
আমার অসাধারণ লাগছে। আমি অনেক, যদিও আমার ক্যারিয়ারে এটা আমি অনেক শো দেখেছি, বাট আমার প্রথমবার আসা, সময় সুযোগ হয়ে ওঠেনি, বাট আমি এই মানে এই প্রোগ্রামটা আসলে ফ্যান, খুব ভালো লাগে।
হুম হুম।
এটা প্রজেকশন, প্রত্যেকটা পার্ট এবং সেগমেন্ট খুবই সুন্দর। আজকে আসতে পেরে আমার অসংখ্য ভালো লাগছে।
Thank you so much.
Welcome, my pleasure.
আর স্যান্ডালিনা রূপকথার পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি আকর্ষণীয় gift hamper।
Thank you so much Sandalina Rupkotha, এবং তোমাকেও এত সুন্দর চমৎকার একটা প্রোগ্রামে আমাকে ডেকেছো এবং মজার মজার কোশ্চেন করেছো। I enjoy.
আমন্ত্রণ জানাচ্ছি রূপকথায়। সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি আপনারা ভালো আছেন। চুল দিয়েই চাইলে আমরা আমাদের সম্পূর্ণ লুক চেঞ্জ করে ফেলতে পারি। সেই চুলের উপরে আমরা নানা রকম কেমিক্যালস, আয়রন, কার্ল অনেক কিছু করে থাকি আমাদের লুককে চেঞ্জ করার জন্য। কিন্তু আমরা ফ্যাশন তো করবই, কিন্তু টেক কেয়ারও করতে হবে। আজকে আমি আপনাদের ঘরোয়া পদ্ধতিতে কেমন করে একটা ক্যারোটিন হেয়ার ট্রিটমেন্ট করবেন তাই দেখাবো। আর আজকে আমার সঙ্গে রয়েছে মডেল জেসরিন। কেমন আছো জেসরিন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি ভালো আছি।
জেসরিন, তোমার চুলে তো প্রচুর কালার আছে না?
জি।
তুমি কি করো চুলের ট্রিটমেন্ট করার জন্য?
হেয়ার স্পা ইউজ করি। Hair mask, hair spa এটাই ইউজ করি।
hair mask use করো।
হ্যাঁ।
তা আমরা আজকে ন্যাচারাল ওয়েতে করব।
ঠিক আছে।
আমার প্রথম যে উপকরণ সেটা হলো টক দই। স্কিনের জন্য তো ভালোই, পাশাপাশি হেয়ারের জন্য ভালো। আমি টক দই নিয়ে নিলাম। এখানে হলো তিসি, জাল দেওয়ার তিসির জেল। এই যে দেখো, তুমি দেখলেই বুঝতে পারবে এটা একটা জেল। আর লাগছে একটা ভিটামিন ই ক্যাপসুল আর একটা ডিমের সাদা অংশ। আমার এগ হোয়াইটটাই লাগবে, ইয়োকের দরকার নেই। আমি ভিটামিন ই ক্যাপসুলটা একটু কেটে এর অয়েলটা নিয়ে নিলাম। ভিটামিন ই ক্যাপসুল চুলের জন্য অত্যন্ত ভালো। আমি এখানে একটা ঘুটনির মতো জিনিস এনেছি, এটা দিয়েও চাইলে আমরা করতে পারি। এই যে দেখো, একটা ফেনা ফেনা ভাব কিন্তু অলরেডি উঠে গেছে। এইটা দিয়ে করলেই ভালো, মানে সবগুলো জিনিস যেন একসাথে খুব ভালোভাবে মিশে যায়। সব শেষে আমি যেটা দিব একটু অ্যাসেনশিয়াল অয়েল, কারণ একটা সুগন্ধির ব্যাপার আছে, সেই জন্য আমি এখানে অ্যাসেনশিয়াল অয়েলটা দিয়ে দিলাম। আমি রোজমেরি দিচ্ছি, সবার যার যেটা পছন্দ সেটা ইউজ করতে পারেন।
এটা হয়ে গেল। এখন আমরা ইউজ কিভাবে করব সেটাই দেখাবো। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি ঢেলে, এই যে দেখো, এই ক্রিমটা হয়ে গেল। এটা হলো লাগানোর জন্য একটা ব্রাশ লাগবে, আর এটাকে র্যাপ করে রাখতে হবে কিছুটা সময়। সেটা আমি বলে দিব যে বাড়িতে কিভাবে র্যাপিং পেপার দিয়ে এটা ইউজ করা যায়, কিভাবে আপনি বাড়িতেই ক্যারোটিন ট্রিটমেন্টটা কমপ্লিট করবেন আপনার, সেটাই দেখে নিন। আমার সঙ্গে আছে মডেল জেসরিন। জেসরিন এসো। দেখলেন আজকে আমি আপনাদের একটা ক্যারোটিন হেয়ার ট্রিটমেন্ট কেমন করে বাড়িতেই তৈরি করবেন সেটাই দেখালাম, খুব সিম্পল কিছু উপকরণ দিয়ে। তার জন্য ক্লিন ফিল্ম অথবা ফয়েল লাগবে। আমি কেটে নিচ্ছি ফয়েলটাকেই। আমি চুলের কিছুটা অংশ নিয়ে করব, কিছুটা অংশের উপর আমি দেখাবো। এরকম করেই সেকশন ভাগ করে নিতে হবে। সেকশন ভাগ করে এই জিনিসটা ওপরে নিতে হবে। দেন যেটা করতে হবে, খুব সুন্দরভাবে প্রত্যেকটা হেয়ারে লাগাতে হবে। এই যে আমি আমার হাতের উপর নিচ্ছি, আপনারা দেখুন। এইভাবে আমি শুধু চুলের আগাগুলোকেই করে দিচ্ছি। যারা রেগুলার কার্ল করেন, চুল দেখা যায় আয়রন করেন, স্ট্রেটনিং, কালার, তো তাদের জন্য এটা খুবই একটা এফেক্টিভ ট্রিটমেন্ট। এটা লাগানোর পরে যেটা করতে হবে, এটাকে ইমালসিফাই বলা হয়। এইভাবে এমনভাবে করে নিচ্ছি যেন পুরো জিনিসটা একটা একটা চুলে সুন্দর করে লাগে। এরপর এই রকম একটা ক্লিন ফিল্ম দিয়ে পেঁচিয়ে আপনাকে রেখে দিতে হবে। পেঁচিয়ে রেখে দিবেন আপনি আধা ঘন্টা। আধা ঘন্টা পর খুব ভালো করে শ্যাম্পু এবং কন্ডিশনার দিয়ে ধুয়ে নেবেন। তবে আমি এখন এটা খুলে নিয়ে জাস্ট একটু মুছে দিচ্ছি, আর কিছু না। আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। জেসরিনের চুলগুলোকে খুব সুন্দর করে ওয়াশ করে নিতে হবে। ওয়াশ করে যেটা করতে হবে, শুকিয়ে নিলে চুলটা সুন্দর হয়ে যাবে। এইভাবেই আপনারা চাইলে বাড়িতে হেয়ার ক্যারোটিন ট্রিটমেন্ট করতে পারেন এবং আপনার চুল হয়ে যাবে একদম সিল্কি, শাইনি, সফট, ঝলমলে, যেটা আমরা চাই। কারণ চুলই আমাদের সৌন্দর্যের একটা প্রধান অংশ, যা দিয়ে আমরা আমাদের লুক চেঞ্জ করতে পারি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও।
প্রিয় দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্যান্ডেলিনা রূপকথায়। সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে শ্রাবণ এবং শিলা। চলুন এ পর্বে আমরা দেখব যোগার মাধ্যমে কিভাবে আমাদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলতে পারি। আত্মবিশ্বাস মানে হলো নিজের প্রতি বিশ্বাস স্থাপন করা। সেজন্য আমাদেরকে যেই পন্থাটি সবসময় চর্চা করতে হবে সেটি হলো মেডিটেশন বা ধ্যান। সেজন্য আমরা খুব সহজ প্রক্রিয়ায় মেডিটেশন করব। জাস্ট আপনি এরকম করে ক্রস লেগ পজিশনে বসে চোখ বন্ধ করে প্রথম গভীরভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করবেন। আপনি শ্বাস যত স্মুথ ডিপ আপনি অভ্যস্ত হবেন, তত বেশি আপনি আপনার নিজের সাথে যোগ থাকতে পারবেন। আপনি আপনার নিজের সাথে যত বেশি যোগ থাকবেন ততই কেবলমাত্র আপনার কনফিডেন্ট লেভেল বৃদ্ধি পাবে। আপনি লক্ষ্য করুন, পৃথিবীর সমস্ত শক্তিশালী সফল ব্যক্তিগুলো কিন্তু ফোকাস করে কাজ করেন, যার ফলে তারা সফলতা পান। সেজন্য আমরা মেডিটেশন করব। মেডিটেশন সহজ প্রক্রিয়া হলো চোখ বন্ধ করে আপনি আপনার সমস্ত চিন্তাগুলোকে একটি পয়েন্টে আপনি ফোকাস করবেন। বৈজ্ঞানিকরা এখন লক্ষ্য করে দেখেছেন, আমরা যখন আমাদের সমস্ত চিন্তাকে একটি জায়গায় ফোকাস করবার সামর্থ্য অর্জিত হই, তখন আমাদের ভিতরে এক ধরনের প্রাণিক শক্তি বৃদ্ধি পায়। এই প্রাণিক শক্তিটি যখন আমরা হারিয়ে ফেলি, তখনই কেবলমাত্র আমরা আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। সেজন্য আমরা প্রতিদিন মেডিটেশন করব। মেডিটেশন করবার পর আমরা কিছু আসন করব, যে আসনগুলো আসলে আমাদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। আমরা ঠিক এই প্রক্রিয়া থেকে, মেডিটেশন থেকে সহজভাবে উঠে যাব। উঠে প্রথম আমরা এই প্রক্রিয়া থেকে সামনে একটি পা নিব, নিয়ে যেই পাটি নিব সেই হাঁটুটি ভাঁজ করে হাত দুটো সোজা রাখবো যতটুকু সম্ভব। এটিকে বলা হয় ওরিয়র টু। এখানে আমরা গভীরভাবে শ্বাস গ্রহণ করব। আমাদের দৃষ্টি হবে তীক্ষ্ণ। তীক্ষ্ণ দৃষ্টি মানে হলো আমাদের ফোকাস যখন একটি পয়েন্টে থাকবে তখন আমাদের কনফিডেন্ট লেভেল বৃদ্ধি হবে। এখানে আমরা কমপক্ষে এক মিনিট সময় থেকে ঠিক এই প্রক্রিয়ায় আমরা অপর পাশটি করে নিব। এই আসনটি হয়ে যাওয়ার পর আমরা ওরিয়র থ্রি করব। সেটি হলো ঠিক আমরা দুটি পা একসাথে থাকবে, হাত দুটো উপরের দিকে উঠবে। হাতের সবসময় মনে রাখতে হবে হাত উপরে উঠে আমরা আমাদের পামকে একসাথে রাখবো। একসাথে পামকে রাখলে রাইট হ্যামস্ফিয়ার লেফট হ্যামস্ফিয়ার দুটি ব্যালেন্স হবে ডান বামের সাথে, সেজন্য আমরা হাত দুটোকে একসাথে রাখবো। এখন গভীরভাবে শ্বাস গ্রহণ করে শরীরের ওজন যে কোনো একটি পাশে রেখে অপর পাটি তুলে ধরবো। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, এর ফলে আপনার আমাদের নিউরোলজিক্যাল যে হেলথ বা স্নায়বিক যে বিষয়টি আছে সেটি উন্নয়ন ঘটাবে। আপনি যতটুকু সম্ভব কমপক্ষে এক মিনিট সময় থাকবার পর ধীরে ধীরে একই প্রক্রিয়ায় আমরা অপর পাশটিও করে নিব। সর্বশেষ একটি আসন করব, এটির নাম হলো হাফ মুন বা অর্ধচন্দ্র আসন। সেজন্য আমরা হাত দুটো প্রসারিত করে গভীরভাবে শ্বাস গ্রহণ করে শরীর ওজন যে কোনো একটি পাশে নিয়ে নিব।
এটিও আমাদের নিউরোলজিক্যাল হেলথকে ডেভেলপমেন্ট ঘটিয়ে আমাদের নিজের প্রতি কনফিডেন্টকে বাড়িয়ে তুলবে। এখানেও কমপক্ষে আমরা এক মিনিট সময় থাকবার পর ঠিক মুক্ত হয়ে ধীরে ধীরে একই প্রক্রিয়ায় অপর পাশটি করে নেব। এবং ইয়োগাতে সব আসনগুলো করবার পর সবসময় আমরা শিথিল আসনে যাব। এটি সবচেয়ে সহজ হলো শবাসনায় যাদের ব্যাক পেন থাকবে না তারা শবাসনায় আসন গ্রহণ করবেন, অথবা যাদের ব্যাক পেন থাকবে তারা ক্রোকোডাইলে পেটের উপর শুয়ে সম্পূর্ণভাবে শরীরকে শিথিল করে দেবেন। প্রিয় দর্শক, মনোযোগ বৃদ্ধির জন্য এই বিষয়গুলোর পাশাপাশি আপনাকে যে বিষয়টি সব সময় আপনার মনের মধ্যে রাখতে হবে, পৃথিবীতে আপনি কেবলমাত্রই আপনি, আপনার সমতুল্য আপনার সমকক্ষ পৃথিবীতে কেউ নেই। আপনি লক্ষ্য রাখুন, প্রকৃতি কিংবা স্রষ্টা আপনাকে এমনভাবে সৃষ্টি করেছে, আপনার চোখের আইবলের সাথে পৃথিবীর কারো আইবল মিল নেই, আপনার থাম ফিঙ্গারের বল সাইনের সাথে পৃথিবীর কারো মিল নেই, অর্থাৎ আপনি শ্রেষ্ঠ। আপনি এই বিষয়টি যত বেশি মনের মধ্যে চিন্তা করবেন তখনই তত বেশি আপনার মধ্যে এই এনার্জিটি তৈরি হবে। আরেকটি বিষয় মনে রাখতে হবে, কখনোই নেগেটিভ চিন্তা করবেন না, কারণ আমাদের এই সব কিছু ধ্বংস হওয়ার একমাত্র কারণ হলো নেগেটিভ চিন্তা। আমরা যখন নেগেটিভ চিন্তা করি তখন আমাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না, যার ফলে এই ভিতরে এত একটি মূল্যবান সম্পদ থাকবার ফলেও আমরা সেটিকে দেখতে পাই না। প্রিয় দর্শক, আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সুন্দর জীবন কামনা করে এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্যান্ডালিনা রূপকথার সাথেই থাকুন।
দর্শক, পছন্দের তারকার সাথে জমজমাট আড্ডা যেমন ছিল তেমনি ভাবে ছিল বরাবরের মতোই নতুন নতুন সব বিউটি টিপস এবং যোগা টিপসও। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি ইন্টানি বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন মাছরাঙা টেলিভিশন।